হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে যারা চাচ্ছিলেন যে অ্যাকশন ক্যামেরা কিনবেন কোথায় গেলে ভালো মানের অ্যাকশন ক্যামেরা পাবেন আবার কম দামে মানে বাজেটের মধ্যে বেস্ট ক্যামেরা কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে কোথায় ক্যামেরা অ্যান্ড ভেরি তার আমাদের সাথে আছে মাসুদ ভাই ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম সালাম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আশা করি আমার সকল ভিউয়ার্সরা ভালো আছে সো মাসুদ ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক যমুনা ফিউচার পার্কের লেভেল ফোর ব্লক এ শপ নাম্বার তেরো রে অনেক ধন্যবাদ সো বন্ধুরা আপনারা যদি দেখাই দেখেন কতগুলো অ্যাকশন ক্যামেরা আছে এখানে শুধু আমরা একটা একটা করে মডেল উঠিয়েছি আরও তো আমাদের অনেক রয়েছে সো বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে এই ক্যামেরাগুলো সংগ্রহ করতে পারবেন আর তাছাড়া যারা শোরুমে আসবেন তাদের জন্য শোরুমের অ্যাড্রেসটা ফোন নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন অসুস্থ দেওয়া থাকবে আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করার জন্য সম্পূর্ণ ভিডিও জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে তো ভাইয়া শুনলাম আজকে নাকি ধামাকা অফার আপনার অ্যাকশন ক্যামেরা দিচ্ছেন কি ক্যামেরা আছে বললেই কিন্তু দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা এর নিচে হয় না কিন্তু ক্যামেরা বিলে আজকে যে চমকটা দিবে সেটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা অ্যাকশন ক্যামেরা মাত্র পঁচিশশো অ্যাকশন ক্যামেরা তারপর ফোর কে জি ফোর কে অ্যাকশন ক্যামেরা তিরিশ মিটার ওয়াটার প্রুফ ওয়াইফাই সাপোর্টেড ক্যামেরা মাথায় নষ্ট মাথায় নষ্ট ভাই মাত্র

আচ্ছা তার মানে তারপরে হচ্ছে যাদের দুইটা স্ক্রিন প্রয়োজন সামনে একটা স্ক্রিন পিছনে একটা স্ক্রিন দুইটা স্ক্রিন দিয়ে ভিডিও করতে চাচ্ছেন যারা জন্য

আপনারা সি আপনারা ফোর তে হচ্ছে আপনারা টোয়েন্টি ফোর এফপিএস ভিডিও করতে পারবেন আর ভিডিও কোয়ালিটিও যেমন অসাধারণ ক্যামেরাটা দেখতেও কিন্তু অ্যাকশন ক্যামেরার প্রত্যেকটা অ্যাকশন কিন্তু খুবই ইউনিক হয়েছে ও মাই গড এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার পাঁচশো টাকা ক্যামেরাটা কিন্তু দেখেন কিছুটা ডিজে লুক দিয়েছে আচ্ছা ডিজে লুক দিয়েছে সো এরপরে আপনারা যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার এজ এ গেম এর এজ 8 ডুয়েল স্কিনটা এজ এ 8 এটার সবথেকে মজার এটা সবচেয়ে চাইদা বেশি চাইদা বেশি এটার কারণটা হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ ভাই দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ আচ্ছা তো এটা আমাদের কাছে 4k তে এই ক্যামেরাটা 4k তে 30 fps এ ভিডিও করতে পারবেন প্রাইসটা থাকবে একদমই রিজনেবল আপনার হচ্ছে মাত্র আ 12000 টাকা অনলি 12000 টাকা বেচে মাত্র হবে নাম বললে নাম বললে আমি এটা থেকে 500 টাকা ডিসকাউন্ট করে দিব কম এর আপনার এজ গেমের এজ এ তে 60 ভিডিও হবে 60 fps একদম পানির

এইসব ক্যামেরা যে ধরনের এক্সপেন্স গুলো দেওয়া থাকে ওগুলো কিনতেগুলো আপনার দুই তিনটা লাগবে অবস্থা আচ্ছা রাইট তো এরপরে হচ্ছে আপনার সি থ্রি হান্ড্রেড মানে ব্যাটারি ব্যাকআপের কোনো টেনশন নাই তো ভাই দুই ডু স্ক্রিন ব্যাটারি ডাবল পাশাপাশি এটা কিন্তু একদম সেই ডিজেই পকেট থ্রি বাহাত্তর হাজার টাকার ক্যামেরা আজকে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায় তেরো হাজার টাকা একদম হুবাহু সেম ক্যামেরা ভাই দেখেন ছয় মাসের অফিসিয়াল ওয়াই থ্রি হান্ড্রেড ফোর কে তে থার্টি এফ এ ভিডিও করতে পারবেন একদমই সুন্দর আর একদমই ইউনিক একটা ক্যামেরা তো প্রাইসটা মাত্র তেরো হাজার টাকা তেরো হাজার টাকা অনলি তেরো হাজার টাকা ভাইয়ের ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট অনেক অনেক ধন্যবাদ এরপর আরো একটা অ্যাকশন ক্যামেরা পেয়ে যাচ্ছি অসেক অসেক এর কিউ সিক্সটি এআর যাদের বাজেট একেবারে কম আর অসেক লাভার বিশেষ করে তারা নিতে পারেন এজ এ ক্যামেরা

মানে ছয় হাজার টাকা এই ধরনের ক্যামেরা পাওয়া সম্ভব না হচ্ছে ভালো ক্যামেরা মানে সুন্দর ক্যামেরা আমাদের গোপ্র কিনতে গেলে কিনতে গেলে কিন্তু গোপ্র অর্ধেক টাকা চলে আসতো সেক্ষেত্রে আমাদের এই ক্যামেরা গুলো কিন্তু একদম আপনার ক্যামেরার সাথে ফুল এক্সারসাইজ ফ্রি দিচ্ছে তো এই জন্য আমাদের ভিউয়ার্সদের জন্য ক্যামেরা যারা কিনতে চায় তার জন্য একদম সহজ হয়ে গেল আচ্ছা সো এরপর আমি যেটা দেখাবো আপনি কিউ সিক্সটি এ কি এস নাইন এস নাইন আর সো এস নাইন ভিডিও কোয়ালিটি খুবই চমৎকার এটা আপনারা হচ্ছে ফোর কে তে সিক্সটি এফ এস এ ভিডিও করতে পারবেন যার একটা মাইক্রোফোন সহ এক্সটার্নাল একটা মাইক্রোফোন চাচ্ছেন বক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি সো প্রাইসটা থাকতে মাত্র সাত হাজার পাঁচশো টাকা মাত্র সাত হাজার পাঁচশো টাকা মাইক্রোফোন সহ আচ্ছা এরপরে হচ্ছে কিউ সিক্সটি টি আর

এই স্ট্র্যাপ পেয়ে যাচ্ছেন তিনটা তিনটা রিমোটের যারা হেলমেটে লাগাবেন ফ্রি মাউন্ট কিনতে টাকা লাগে এখানে দিয়ে দিছে ফ্রি একটা কেবল এই গিফট ভাই কিছু ভাই তে সেই একটা দিছে যেহেতু ক্রিয়েটর এই দাম টাকা ডুয়েল চার্জার চার্জার কিন্তু ব্যাটারি থাকে

আমাদের যে মজার ক্যামেরা অনেক ভালো একটা ক্যামেরা আর এটাতে সবচেয়ে মজার যে বিষয়টা এটা হচ্ছে ভাই মিটার ওয়াটারপ্রুফ আছে ওয়াটারপ্রুফ কেস সহ এছাড়া চালাইছি ক্যামেরা ভাই এটা আমাদের কাছে একদমই রিজনেবল থাকতেছে মাত্র তেরো হাজার টাকার ক্যামেরা পাঁচশো টাকা ডিসকাউন্টে বারো হাজার পাঁচশো টাকা মানে মাইক্রোফোন সহকের ফাইভ কেটোয়েন্টি আর মডেলটা আমি একটু দেখে দিচ্ছি আপনার এই যে লেখা আছে এই টোয়েন্টি থাকবে একটা হচ্ছে আপনার মাইক্রোফোন থাকবে ছয়টা লেন্সও থাকবে যারা একটু মাইক্রোফোনা লেন্সটা পাচ্ছে না আচ্ছা এটা হচ্ছে আপনার ওয়ার মাইক্রোফোনটা আচ্ছা আচ্ছা তো এটার পরে হচ্ছে আপনার ফাইভের

যেটা লাগবে নিতে পারবেন এরপর হবে না এটা প্রাইস দেখতেছি মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা সাথে একটা মাইক্রোফোন ক্যামেরা ফ্রি দিবে আপনাকে এর পাশাপাশি আপনারা কিন্তু ডাবল ডাবল আকাশ জানেন যে ডাবল ডাবল সহ থাকে সেখানে রিমোট একটা মাইক্রোফোন আবার এক্সেসরিজ পাচ্ছেন অনেকগুলা সবথেকে মজার যে বিষয়টা এখানে কিন্তু লাইভ স্ট্রিম করা যায় আচ্ছা লাইভ স্ট্রিম করা যায় ফেসবুক ইনস্টাগ্রাম ফেসবুক ইউটিউব সবগুলো লাইভ স্ট্রিম করা যাবে তো আপনারা একদম সরাসরি লাইভ স্ট্রিম করতে পারবেন দুটোতে सेम ফ্যাসিলিটি ক্যামেরাগুলো 20 মেগাপিক্সেল হয়ে থাকে সো এই ক্যামেরাটার আকাশ ইকে 7000 প্রো যেটা এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা এবং এটা পেয়ে যাচ্ছেন 18500 টাকা আচ্ছা তো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে র‍্যাপ 4 র‍্যাপ 4 প্রো এটা কিন্তু খুবই ভালো একটা ক্যামেরা হ্যাঁ এটা ডুয়াল স্ক্রিন এগুলো তো সিঙ্গেল স্ক্রিন ছিল তখন সো এটা ডুয়াল স্ক্রিনের ক্যামেরা সেম সেম আপনারা হচ্ছে লাইভ স্ট্রিম করতে পারবেন আমি কিছু মডেল এখানে আচ্ছা আজকে আমরা ভিডিও এখানে শেষ করতেছি যদি কোনো ভুল হয় নিজগুলো ক্ষমা করে দিবেন আর কার কি ক্যামেরা লাগবে বা যেই মডেল ক্যামেরা লাগবে না কেন আপনার স্ক্রিন দিয়ে আমাদেরকে অর্ডার করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আর তাছাড়া শুধু মডেলটা জানাবেন হোয়াটসঅ্যাপে তাইলেই পেয়ে যাবেন তাছাড়া বন্ধুরা সকল ধরনের যেমন রিং লাইট স্ট্যান্ড সব কিন্তু অভিলেবেল পেয়ে যাচ্ছেন ক্যামেরা সব কিছু এভ্রিথিং এখানে অ্যাভেলেবেল রয়েছে সো বন্ধুরা আজকে এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আলাইকুম